আজকে আমরা কোরআনের একটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় সূরা আল মুমতাহানা নিয়ে কথা বলবো। এই সূরাটি আনুগত্য, সম্পর্ক এবং সংঘাতের মতো বেশ কিছু জটিল প্রশ্ন নিয়ে আলোচনা করে। চলুন দেখি কিভাবে এই সূরাটি এমন এক সময়ের কথা বলে যখন বিশ্বাস আর পারিবারিক বন্ধন এক কঠিন পরীক্ষার মুখে পড়েছিল। তো এই আলোচনায় আমরা কিভাবে এগোব? প্রথমে আমরা এই অধ্যায়ের মূল নির্দেশটা দেখব, তারপর হজরত ইব্রাহিমের উদাহরণ থেকে শিখব, এরপর শত্রু আর প্রতিবেশীর মধ্যকার গুরুত্বপূর্ণ পার্থক্যটা বোঝার চেষ্টা করব, আর সবশেষে আমরা দেখব কিভাবে এই নীতিগুলো হিজরতকারী এবং সম্প্রদায়ের শপথের মাধ্যমে বাস্তবে প্রয়োগ করা হয়েছিল। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা প্রশ্ন নিয়ে একটু ভাবা যাক। যখন নিজের বিশ্বাস আর পরিবারের মধ্যে একটা সংঘাত তৈরি হয়, তখন আনুগত্য ঠিক কার প্রতি থাকা উচিত? এই গভীর দ্বিধাই কিন্তু সূরা আল মুমতাহানার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে। বেশ, তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম পর্বটা একটা কঠিন নির্দেশকে ঘিরে, যা আসলে পুরো আলোচনার ভিত্তি তৈরি করে দেয়।
একদম প্রথম আয়াতেই কিন্তু একটা পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, যারা আল্লাহ এবং বিশ্বাসী সম্প্রদায়ের শত্রু, তাদের বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না। এটা নিঃসন্দেহে একটা কঠোর নির্দেশ, বিশেষ করে সেই সময়ের প্রেক্ষাপটে যখন নতুন মুসলিম সম্প্রদায়টা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য রীতিমতো সংগ্রাম করছিল।
কিন্তু এই নিষেধাজ্ঞাটা এমনি এমনি আসেনি। এর পেছনে বেশ কিছু শক্ত কারণ ছিল। যেমন, এই শত্রুরা সত্যকে মেনে নেয়নি, বিশ্বাসীদেরকে তাদের নিজেদের বাড়িঘর থেকে বের করে দিয়েছে, আর তাদের মূল উদ্দেশ্যই ছিল বিশ্বাসীরা যেন তাদের ধর্মবিশ্বাস ছেড়ে দেয়। তাই এমন মানুষদের সাথে গোপনে ভালো সম্পর্ক রাখাকে সঠিক পথ থেকে সরে যাওয়া হিসেবেই দেখা হয়েছে।
এখন এই ধরনের একটা কঠিন নির্দেশকে সহজে বোঝানোর জন্য কোরআন প্রায়ই ঐতিহাসিক উদাহরণ ব্যবহার করে। এখানেও ঠিক তাই হয়েছে। চলুন দেখি এই নীতিটাকে প্রতিষ্ঠিত করতে কার উদাহরণ দেয়া হয়েছে।
চতুর্থ আয়াতে হজরত ইব্রাহিম এবং তার অনুসারীদের কথা বলা হয়েছে, আর তাদেরকে বলা হয়েছে উত্তম আদর্শ, বা আরবিতে যেমনটা বলা হয় উসওয়াতুন হাসানা। মানে বিশ্বাসের প্রতি কিভাবে অবিচল থাকতে হয় তার জন্য তারাই হলেন সেরা মডেল। আর তাদের সেই আদর্শটা কতটা দৃঢ় ছিল তা বোঝা যায় হজরত ইব্রাহিমের এই ঘোষণা থেকে। তিনি তার নিজের সম্প্রদায়ের মূর্তিপূজার বিরুদ্ধে এতটাই শক্ত অবস্থান নিয়েছিলেন যে বিশ্বাসের ভিত্তিতে একটা স্পষ্ট বিভাজন রেখা তৈরি হয়ে গিয়েছিল, যা কিনা আত্মীয়তার সম্পর্ককেও ছাপিয়ে যায়।
আচ্ছা, এই পর্যন্ত শুনে অনেকেরই মনে হতে পারে যে এই সূরা হয়তো সব অবিশ্বাসী মানুষের সাথেই সম্পর্ক রাখতে নিষেধ করছে। কিন্তু ব্যাপারটা আসলে এতটা সরল না। এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্থক্য তুলে ধরা হয়েছে।
তাহলে দেখুন পার্থক্যটা কোথায়। একদিকে আছে তারা যারা বিশ্বাসের কারণে যুদ্ধ করেছে বা বিশ্বাসীদের বাড়ি থেকে বের করে দিয়েছে, তাদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করা হয়েছে। কিন্তু অন্যদিকে যারা শান্তিপূর্ণ, যারা কোনো ক্ষতি করেনি, তাদের প্রতি দয়ায় এবং ন্যায় বিচার দেখাতে বলা হয়েছে। এটা কিন্তু শুধু একটা নিয়ম না, বরং শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য একটা অসাধারণ দিক নির্দেশনা।
তো এই যে এত বড় বড় নীতির কথা বলা হলো, এগুলো বাস্তবে কিভাবে প্রয়োগ করা হয়েছিল? চলুন এবার সেই দিকে নজর দেয়া যাক, বিশেষ করে তৎকালীন সামাজিক আইনের ক্ষেত্রে। এই যে আমরা সূরা আল মুমতাহানা নিয়ে কথা বলছি, এর নামেরও একটা বিশেষ অর্থ আছে। আল মুমতাহানা মানে হল যাকে পরীক্ষা করা হয় বা পরীক্ষিত নারী। আর এই নামটা এসেছে মক্কা থেকে মদিনায় হিজরত করে আসা নারীদের বিশ্বাস যাচাই করার একটা প্রক্রিয়া থেকে।
দশম আয়াতে এই পরীক্ষার পর কি করতে হবে তার একটা পরিষ্কার প্রোটোকল দেওয়া আছে। ব্যাপারটা ছিল এরকম: ১. কোনো নারী হিজরত করে এলে প্রথমে তার বিশ্বাসের আন্তরিকতা যাচাই করতে হবে। ২. যদি তার বিশ্বাস সত্যি প্রমাণিত হয়, তাকে তার অবিশ্বাসী স্বামীর কাছে ফেরত পাঠানো যাবে না। ৩. তার আগের স্বামীকে তার দেওয়া দেনমোহর ফেরত দিতে হবে। আর সবশেষে কোনো বিশ্বাসী পুরুষ নতুন দেনমোহর দিয়ে তাকে বিয়ে করতে পারবেন।
শুধু হিজরত করলেই হতো না, যারা নতুন এই সমাজে যোগ দিতেন, বিশেষ করে নারীরা, তাদের একটা শপথ নিতে হতো। আর এই শপথটাই ছিল নতুন এই কমিউনিটির নৈতিক আর আদর্শিক ভিত্তি।
এই শপথে মোট ৬টা বিষয় ছিল, যা আসলে পুরো সমাজের নৈতিক মানদণ্ড ঠিক করে দিত। যেমন তারা শপথ করত যে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, চুরি বা ব্যভিচারে জড়াবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, কোনো মিথ্যা অপবাদ ছড়াবে না এবং ন্যায্য বিষয়ে নবীর অবাধ্য হবে না। এটা ছিল এক কথায় একটা শক্তিশালী নৈতিক আচরণবিধি।
তো আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি আমরা। এবার চলুন দেখি এত সব কঠোর নির্দেশনার পরেও সূরাটি শেষ হচ্ছে কি বার্তা দিয়ে। এত কিছুর পরেও অবাক করার মতো একটা আশার কথা বলা আছে সপ্তম আয়াতে। সেখানে বলা হচ্ছে যে আল্লাহ চাইলে আজকের শত্রুদেরও ভবিষ্যতের বন্ধু বানিয়ে দিতে পারেন। এর মানে হল কোনো শত্রুতা হয়তো চিরস্থায়ী নয়।
তবে আশার কথা থাকলেও সূরাটি শেষ হচ্ছে একটা চূড়ান্ত সতর্কবার্তা দিয়ে। শেষ আয়াতে আবারও মনে করিয়ে দেওয়া হচ্ছে যে যে সম্প্রদায়ের ওপর আল্লাহর ক্রোধ রয়েছে তাদের সাথে যেন বন্ধুত্ব করা না হয়। আর এভাবেই পুরো আলোচনার মূল বিষয়টা আবার সামনে চলে আসে। সবশেষে একটা প্রশ্ন থেকে যায়, সম্প্রদায়ের সংঘাত আর ন্যায় বিচারের মতো বিষয়গুলো নিয়ে হাজার হাজার বছর আগের এই নির্দেশনা আজকের এই গ্লোবাল ভিলেজে আমাদের একে অপরের সাথে সম্পর্কের ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।